হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? সবাই ভালো আছেন? আপনিও ভালো আছি। আজকে আপনাদের কোর্টে নিয়ে আসছি, বিপদে ভয় পাবেন না। কোর্টে আমরা বেড়াচ্ছি এবং কি সুন্দর বড় বিল্ডিং। আজকে আমরা লিফটে একতলা থেকে পাঁচতলা পর্যন্ত ভেঙে ভেঙে যাব। সঙ্গে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন, পারলে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। আজকে আপনারা নিয়ে যাব লিফটে এবং সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনারা এখন অপেক্ষা করুন, আর কিছুক্ষণের মধ্যে আমরা লিফটে চড়ব এবং সঙ্গে থাকুন।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখন আমরা যাচ্ছি পাঁচতলার দিকে। উপরে দেখতে পাচ্ছেন এবং এইদিকে দেখতে পাচ্ছেন দুজন পুলিশ বসে আছে। আমরা এখন লিফটে চড়ব এবং সঙ্গে থাকুন। এত মানুষ গাইস, আপনারা কি বলবেন যে এখন আমরা প্রায় এই লিফটে এটা আমার টাওয়ার এখানে দাঁড়িয়ে আছে এবং লিফটে আছে এখন তিনতলায়।
লিফটে বগল
কিছুক্ষণ মধ্যে লিফটে খুলে যাবে। এখন আপনার সঙ্গে থাকুন। পাশে আমার বাবা দাঁড়িয়ে আছে এবং কিছুক্ষণ ওয়েট করুন গাইস। এবং কি বলবো যে এখন লিফটের ভিতরে ঢুকছি আমরা, এখন পাঁচতলাটা দিয়ে নিচ্ছি। এখন আপনারা সঙ্গে থাকুন এবং লাইক করতে ভুলবেন না, পারলে সাবস্ক্রাইব করেন। উপরে দেখতে পাচ্ছেন একটি লাইট চলে আসে এবং আর কিছুক্ষণের মধ্যে আমরা বের হয়ে যাব।
এখন আমরা লিফট থেকে নাম।
এখন আমরা বের হয়ে গেলাম, আবার চলবো আমরা, সঙ্গে থাকুন। এখন আমরা লিফটের ভিতরে ঢুকে যাব। এখন আমার তা ওই চারতলাটা দিয়ে দিচ্ছে, এখন সঙ্গে থাকুন। লিফটটি বন্ধ হয়ে গেল। এখন আমরা ভিতরে দাঁড়িয়ে আছি। এত মানুষজন গাইস, কি বলবো। এখন একতলায় ঢুকছে, আপনারা দেখুন এবং লাইক করতে ভুলবেন না। সবাইকে অনেক ধন্যবাদ। এবং
দেখতাছে ভিডিও দিয়া।
লিফটের দরজাতে এখন লেগে গেল। এখন আমরা প্রায় উপরের দিকে উঠছি, আপনারা
কয়তলায় উঠলা, কয়তলায়
সেটা ভিডিও করতেছেন না?
ভিডিওটি দেখুন।
নাজিবুর।
এখন আমরা নামবো, আবারও উঠবো, আপনারাও সঙ্গে থাকুন। আজকে আপনাদের দেখাবো লিফট থেকে উঠে নামা কিভাবে করে। আবার প্রবেশ করলাম লিফটে।
আর দিনেই
এখন আপনারা আবার আপনারা বিরক্ত না হয়ে ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন।
বুঝলাম না, শুকুরের ভাই আছে তো
এবং কি বলবো আর গাইস, আমার লিফটে চড়তে অনেক ভালো লাগে। একবার নয়তলাতে চড়ছিলাম,
সততা, শুভ্রতার
কি আর বলবো,
পাশে যাবেন না?
এটা লিফটেই ভালো লাগে যাই বলেন গাইস।
আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে।
5-6।
3, 4, 5।
এখন আবার আমরা এর ভিডিও শেষ এবং আর নামবো না,
পাঁচতলায় কেউ যাবেন কিনা তাই।
শুভ রাখো।
এতে এই জায়গায় নামবো। আপনারা এবং ধৈর্য সহকারে দেখুন ভিডিওটি।
আমার আজকে 9 তলায় নিয়ে যাবো।
সাবধান, খালি তো ঢুকেন পকেট মার কিন্তু উঠবো, নিয়ে যাবো।
এখন দরজাটি খুলে গেছে গাইস। কি মানুষজন আপনাদের বলে বোঝাতে পারবো না।
ওরা ভিড় খুঁজে খালি, আর বেশিরভাগ পাঞ্জাবি পকেট
ওরা খালি ভিড় খুঁজে,
না, এই তলায় নামা যাবে না গাইস।
খুঁজে, ওটা আরাম বেশি।
আপনাদেরকে
নিতে আরাম বেশি।
হ্যাঁ,
আরেক তলায় নিয়ে দেখাবো কিভাবে
চারতলায় নামুন কেন নামবেন?
চারতলায় না পাঁচতলা,
নামতে হয়, সঙ্গে থাকুন।
পাঁচতলা, পাঁচতলা, এই চারতলা নামুন।
পাঁচতলা, পাঁচতলা যেমন।
এখন দরজাটি খুলে গেছে গাইস, এখন আমরা নেমে যাব। সবাইকে অনেক ধন্যবাদ।
তুই ভিডিও করে নিলে?
আসসালামু আলাইকুম। ভিডিওটি এই পর্যন্ত, সঙ্গে থাকুন সবাই।
ভিডিওটি এই পর্যন্ত। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পারলে সাবস্ক্রাইব করেন। আসসালামু আলাইকুম।
সবাইকে ভিডিও।